হেড কোচ পিটার বাটলারের হাইলাইন ডিফেন্স তত্ত্ব নিয়ে সমালোচনা থাকলেও কৌশল বদলাতে অনড় কোচ। এই কৌশলে কাল নারী ত্রিদেশীয় সিরিজের প্রথম ম্যাচে মালয়েশিয়ার মুখোমুখি হবে স্বাগতিক বাংলাদেশ। অধিনায়ক আফিদার লক্ষ্য স্পষ্ট, দুই প্রতিপক্ষ মালয়েশিয়া ও আজারবাইজানের বিপক্ষে জয় তুলে নেওয়া।
প্রায় এক যুগ পর জাতীয় স্টেডিয়ামে খেলতে নামছে বাংলাদেশের মেয়েরা। তার আগে আনুষ্ঠানিক ফটো সেশনে হাসি মুখে তিন দলের অধিনায়ক ও কোচ। ম্যাচের আগের দিন বেশ রোমাঞ্চিত অধিনায়ক আফিদা খন্দকার। র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকা দলের সাথে খেলে অস্ট্রেলিয়ায় এশিয়ান কাপের মূল পর্বের মিশনে প্রস্তুতি নিয়ে রাখতে চায় লাল সবুজের মেয়েরা। থাইল্যান্ডের বিপক্ষে হাইলাইন ডিফেন্স খেলার কারণে দুই ম্যাচেই হেরেছিল বাংলাদেশ। কোচের কাছে প্রশ্ন ছিল, এই টুর্নামেন্টেও কি এই তত্ত্ব থেকে বেরিয়ে আসবে বাংলাদেশ?
Whether we win, whether we lose, whether we draw, I will continue
আপনি যত খুশি হাই লাইন নিয়ে কথা বলতে পারেন, এটা আসলে ব্যাখ্যার ওপর নির্ভর করে। আমি দীর্ঘদিন ধরে এই ফুটবল জগতে আছি এবং বুঝি যে অনেক বিষয়ই খুবই বিষয়ভিত্তিক। আপনি হাই লাইন খেলুন বা ডিপ ডিফেন্স খেলুন, আমি সব আধুনিক শব্দ mid block, low block, high line এসব নিয়ে তেমন ভাবি না। কখনো স্পেস না দিয়ে ডিফেন্ড করতে হয়, কখনো ফুট রেসে নামতে হয়।
whether you play defend deep, and I'm not into like.
Malaysia দলটি বেশ তরুণ, এদের অনেকেই খেলেন বিদেশি লিগে। শেষ 7 ম্যাচের 5টিতে জয় নিয়ে বাংলাদেশে এসেছে ওরা।
74 in the ranking.
হার্টের যত্নে বিশ্বসেরা ক্যানোলা তেল এখন বাংলাদেশে।
বাংলাদেশ সাম্প্রতিক সময়ে ফিফার র্যাঙ্কিংয়ে বেশ উন্নতি করেছে। সে কারণেই দুটি ভালো দলের বিপক্ষে খেলার সুযোগ আমাদের জন্য সৌভাগ্য। মেয়েদের আত্মবিশ্বাস বাড়ানোর জন্য এ ধরনের টুর্নামেন্ট সত্যিই কার্যকর। আশা করছি দল ভালো খেলবে এবং দুটি ম্যাচে জয়ী হবে।
Two good, good games.
বাংলাদেশের বিপক্ষে মুখোমুখি 3 ম্যাচের একটি করে জয়, হার ও ড্র আছে বাংলাদেশের। ম্যাচের ট্যালিটাকে এবার 1 থেকে 2 করার পালা লাল সবুজদের। Fardin Saju, DBC news, Dhaka.